নমস্কার বন্ধুরা, বিপি ফুড কিচেনে সবাইকে স্বাগত। আজ আমি বানাবো ডিম ফুলকপির একটি নতুন রেসিপি। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। ফুলকপিগুলোকে আমি ভালো করে কেটে ধুয়ে জলটা শুকিয়ে নিয়েছি। আর নিয়েছি এখানে 4টে ডিম, আর নিয়েছি এখানে দুটো টমেটো, আর নিচ্ছি এখানে একটা বড় সাইজের পেঁয়াজ। এবারে একটা গ্রেটার নিয়ে নিচ্ছি, ফুলকপিটাকে ভালো করে গ্রেট করে নেব। ফুলকপির ডাঁটাগুলোও আমি গ্রেট করে নিচ্ছি, আপনারা চাইলে রেখে দিতে পারেন। দেখুন সবগুলো আমার গ্রেট করা হয়ে গিয়েছে। এবারে আমি সাইডে রেখে দিচ্ছি। এবারে পেঁয়াজটাকেও আমি গ্রেট করে নেব। পেঁয়াজটা আমার গ্রেট করা হয়ে গিয়েছে, এবারে আমি এটাকেও সাইডে রেখে দেব। এবারে এখানে টমেটো দুটোকেও গ্রেট করে নেব। টমেটো দুটো আমার গ্রেট করা হয়ে গেছে, এবারে আমি রেখে দেব। এবারে বাঁধাকপিটা ফুলকপিটাকে আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তাতে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি একটা ডিম, আর দিয়ে দেবো এখানে সামান্য পরিমাণে গোলমরিচের গুঁড়ো। সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এখানে কিন্তু লবণটা আমি দেব না, লবণটা দিলে এখানে জল বেরিয়ে যাবে, লবণটা পরে দেব। এবারে দিয়ে দিচ্ছি এখানে একটা পেঁয়াজের কুচি, সরু সরু করে পেঁয়াজটাকে আমি কুচি করে দিয়ে দিচ্ছি। এবারে সবগুলোকে ভালো করে মিক্স করে নেব। এবার এখানে একটা কড়া বসিয়ে ভালো করে কড়াটাকে গরম করে নিয়েছি আগে। এরপর আমি দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে সর্ষের তেল। এবারে তেলটা গরম হয়ে গেলে খুন্তির সাহায্যে এইভাবে একটু না লাগিয়ে নিতে হবে, নাহলে কিন্তু চিপকে যাবে। এবারে আমি ফুলকপি আর ডিমের যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম সেটা আমি চামচের সাহায্যে এইভাবে দিয়ে দেব। মাঝখানে একটু ফাঁকা রেখে দেব। এভাবে সাইডে সরিয়ে সরিয়ে দিয়ে দেব।
এবার একটা ডিম ফাটিয়ে নেব। ডিমটা এই মাঝখানে দিয়ে দেব। ডিমের কুসুমটা যেন না ভাঙে। এবারে সামান্য পরিমাণে লবণ উপর থেকে ছড়িয়ে দেব। এক সাইডটা হতে দেব আস্তে আস্তে। গ্যাসের ফ্লেমটা কিন্তু লো রাখতে হবে। এবারে উল্টে পাল্টে ভালো করে আমি ভেজে নেব। ভাজা আমার হয়ে গিয়েছে, এবারে আমি উঠিয়ে নিচ্ছি। আবারও সেম প্রসেসে আমি আরেকটা বানিয়ে নিচ্ছি। দেখুন, আপনারা চাইলে হাতেও এইভাবে হাতের সাহায্যও করে নিতে পারেন, কিন্তু কড়া গরম, তাই আমি হাতে দিয়ে চামচে করে আমি ভালো করে সাইজ করে নিচ্ছি। আবার একটা ডিম ফাটিয়ে আমি এর মধ্যে মাঝখানে দিয়ে দেব। ডিমের কুসুমটা যেন না ভেঙে যায়। আবারও সামান্য পরিমাণে লবণ ছড়িয়ে এইভাবেই উল্টে পাল্টে ভেজে নেব। আরও একটা আমি এইভাবেই ভেজে নিচ্ছি। দেখুন, এটা কিন্তু এইভাবে অমলেট বানিয়েও কিন্তু খেতে পারেন, খেতে কিন্তু খুবই সুস্বাদু। এভাবে আমি সবগুলো ভেজে নিয়েছি। এবারে আমি পিস পিস করে কেটে নিয়েছি এখানে দেখুন। আবারও আমি কড়াই সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলে এবারে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা। তেজপাতা ভালো করে লাল হলে এবারে দিয়ে দেবো আমি গ্রেট করে রাখা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে সামান্য লাল করে ভেজে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি এখানে আদা রসুন বাটা। আদা রসুন বাটার সঙ্গে পেঁয়াজটাকেও ভালো করে আমি এখানে লাল লাল করে ভেজে নেব। দেখুন, লাল করে ভাজা হয়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি গ্রেট করে রাখা টমেটো কুচি। টমেটো দিয়েও ভালো করে আমি নেড়ে চেড়ে ভেজে নেব।
দেখুন ভাজা আমার হয়ে গিয়েছে, তেল ছেড়ে গিয়েছে। এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে স্বাদ মতো লবণ, আর দিচ্ছি লঙ্কার গুঁড়ো, আর দিচ্ছি এখানে হলুদের গুঁড়ো হাফ চামচ করে দিয়েছি। এবারে দিয়ে দেব জল। এখানে কিন্তু আমি আর কোনো রকম মশলা দেব না, এই মশলাতেই কিন্তু আমি এই রান্নাটা করব। এতেই কিন্তু খুব সুস্বাদু হবে। আপনারা একবার বাড়িতে অবশ্যই এইভাবে রান্না করবেন, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। দেখুন তেল ছেড়ে যাওয়া পর্যন্ত মশলাটা আমার ভালো করে কষানো হয়ে গিয়েছে। এবারে আমি দিয়ে দিচ্ছি জল। ঝোলটা আপনারা আপনাদের অনুযায়ী যেমন রাখবেন তেমন জলটা দেবেন। আমি বেশি ঝোলও রাখবো না আর বেশি একেবারে গাঢ় করে দেব না, মিডিয়াম রাখবো। আমি জলটা দিয়েছি। এবারে ঝোলটা ভালো করে ফুটতে দেব 5-7 মিনিট। 5-7 মিনিট ঝোলটা ফুটে গিয়েছে। এবারে যে ভেজে রেখেছিলাম ডিম ফুলকপি সেগুলো দিয়ে দেব। এবারে খুন্তির সাহায্যে একটু নেড়ে চেড়ে এগুলোকে ডুবিয়ে দেব ঝোলের মধ্যে। আরও 2-3 মিনিট মতো ফুটতে দেব। দেখুন কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম কালার বা কোনো রকম কালারের লঙ্কার গুঁড়ো কিন্তু ব্যবহার করিনি, তাতেও কিন্তু খুব সুন্দর কালার এসেছে। এবার আমার রান্নাটা হয়ে গিয়েছে। এবারে আমি গ্যাসটা বন্ধ করে ঢাকনা চেপে দিয়েছি। 2-3 মিনিট মতো ঢাকনাটা ঢেকে রেখেছিলাম। এবার খুলে দেখুন কত সুন্দর এসেছে, কালারও কত সুন্দর হয়েছে, একটাও কিন্তু ভেঙে যায়নি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি দেখার জন্য thank you.